তো হ্যালো ফ্রেন্ড, মাত্র এক ক্লিকেই ফটোর মধ্যে থাকা যে কোনো জিনিসকে তোমরা রিমুভ করবে কিভাবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। এআই দিয়ে তোমরা এক ক্লিকেই রিমুভ করতে পারবে একদম ফ্রিতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি আমরা অনলাইন করব, তার জন্য অবশ্যই তোমরা ফোনের ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তারপর তোমরা যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে পারো। আমি এখানে গুগলেই চলে যাচ্ছি। তো তোমরা এখানে গুগলে চলে যাবে। গুগলে যাওয়ার পর তোমরা এখানে সার্চ করে দেবে ম্যাজিক স্টুডিও। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি। তো সার্চ করার পর তোমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ ম্যাজিক স্টুডিও। তো এখানে তোমরা প্রথমেই দেখতে পাবে ম্যাজিক ইরেজার, বা এখানে আরও অনেক ধরনের কাজ করতে পারবে। দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড রিমুভ বা ব্লার অনেক কিছুই করতে পারবে। তো আমি এখানে সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, তার জন্য আমি ওয়েবসাইটের ভিতরে চলে যাচ্ছি। তো তোমরা এখানে আসার পর প্রথমেই দেখতে পাবে কি কি ধরনের এখানে জিনিস রিমুভ করতে পারবে, বা এখানে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে পারবে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ এবং ব্যাকগ্রাউন্ড ব্লারও করতে পারবে মাত্র এক ক্লিকেই খুবই সহজে। আবার এখানে তোমরা প্রম্পটের সাহায্যে এআই ছবি ক্রিয়েট করতে পারবে এই ধরনের খুবই সহজেই যে কোনো ধরনের ছবি এখানে ক্রিয়েট করতে পারবে, বা এখানে তোমাদের ড্রেসকেও চেঞ্জ করে নিতে পারবে মাত্র এক ক্লিকেই, যেই ধরনের প্রম্পট দিবে সেই ধরনের প্রম্পটের সাহায্যে। তো তোমরা এখানে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবে। আমার এখানে ডেস্কটপ সাইট করাই আছে দেখতে পাচ্ছ। তারপর তোমরা এখানে স্টার্ট now for free এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমরা এখানে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে এখানে সাইন আপ করে নিতে হবে। তো আমি এখানে ক্লিক করে একটি ইমেল আইডি সিলেক্ট করে দিচ্ছি। তোমরা এখানে একটি ইমেল আইডি সিলেক্ট করে নেবে। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করলেই সাইন আপটি হয়ে যাবে। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এখানে তোমরা একটু ওয়েট করে নেবে, সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছ আমাদের সাইন আপটি হয়ে গেছে। তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা সমস্ত টুলস এখানে দেখতে পাবে। এই সাইডে স্ক্রল করলেই দেখতে পাবে, এখানে দেখতে পাচ্ছ রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে তোমরা এখানে ড্রেসও চেঞ্জ করতে পারবে এখানে ক্লিক করে। তো আমি এখানে প্রথমেরটাই তোমাদেরকে দেখাবো, এখানে যে কোনো জিনিসকে রিমুভ করে। তো আমি এটা ক্লিক করে একটি ছবি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে এই ছবিটি একটি নিয়ে নিচ্ছি, গ্রুপ ছবি, তিনজন আছে। তো এখানে তোমরা দেখতে পেয়ে যাবে উপরের দিকে মুভ, তো এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে তোমরা ফটোকে অ্যাডজাস্ট করে নেবে, একটু জুম করে ভালো করে মাঝখানে রেখে দেবে। তারপর এই সাইডে দেখতে পাবে সিলেক্ট, তোমরা এখানে ক্লিক করে দেবে। যেই জিনিসটাকে তোমরা রিমুভ করতে চাও সিলেক্টে ক্লিক করে সেটার উপরে তোমরা ব্রাশ করে দেবে। তো আমি এখানে এই ছবিটির উপর ব্রাশ করে দিচ্ছি, এটিকে আমি রিমুভ করব। তো তোমরা যেটিকে রিমুভ করতে চাও সেটাই ব্রাশ করে দেবে। তারপর এখানে উপরে দেখতে পাবে ইরেজ, তো এখানে ক্লিক করে দেবে। তো এখানে 2 সেকেন্ডের মধ্যে ছবিটা রিমুভ হয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ রিমুভ হয়ে গেছে। তোমরা এখানে উপরে দিয়ে ক্লিক করে আপনার উপর দেখতে পারো যে কোনো জিনিসকে তোমরা এক ক্লিকে এইভাবে রিমুভ করতে পারবে একদম ফ্রিতে। তো এখানে আরও কিছু রিমুভ করতে চাইলে তোমরা রিমুভ করতে পারো। তারপর তোমরা ফটোটিকে ডাউনলোড করার জন্য এখানে উপরের দিকে ক্লিক করে দেবে এখানে, তারপর এখানে নিচেরটাই ক্লিক করে দেবে এখানে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে দেখতে পাবে ফটোটি ডাউনলোড হয়ে যাবে একদম গ্যালারিতে। তো এভাবেই যে কোনো ধরনের এডিটিং করতে পারবে একদম ফ্রিতে। নতুন নতুন এডিটিং শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন।